নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। যে খবরে এই মুহূর্তে নজর রাখবো, আটকে থাকা বিল রাষ্ট্রপতিকেও 3 মাসের অনুমোদন দিতে হবে, অন্যথা হলে রাজ্য রাষ্ট্রপতির বিরুদ্ধে আদালতে যেতে পারে। মাইল ফলক রায় নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে, যেখানে রায়ের প্রতিলিপি সব রাজ্যপাল এবং হাইকোর্টকে পাঠানোর নির্দেশ সুপ্রিম কোর্টের। আটকে থাকা বিল রাষ্ট্রপতিকেও 3 মাসের মধ্যে অনুমোদন দিতে হবে এবং সেক্ষেত্রে অন্যথা হলে রাজ্য রাষ্ট্রপতির বিরুদ্ধে আদালতে যেতে পারে, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, যেখানে মাইল ফলক রায় এই নির্দেশ সুপ্রিম কোর্টের। দেশের শীর্ষ আদালত এই বিষয়ে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, যেখানে রায়ের প্রতিলিপি সব রাজ্যপাল এবং হাইকোর্টকে পাঠানোর সুপ্রিম নির্দেশ দেওয়া হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখবো, যেখানে আটকে থাকা বিল রাষ্ট্রপতিকে 3 মাসের মধ্যে অনুমোদন দিতে হবে, তেমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে। অন্যথা হলে রাজ্য রাষ্ট্রপতির বিরুদ্ধে আদালতে যেতে পারে, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ। মাইল ফলক রায় এই নির্দেশ সুপ্রিম কোর্টের। সব রাজ্যপাল এবং হাইকোর্টকে এই রায়ের প্রতিলিপি পাঠাতে হবে, এমনটাই কিন্তু দেশের শীর্ষ আদালতের তরফে নির্দেশ দেওয়া হয়েছে। আটকে থাকা বিল রাষ্ট্রপতিকে 3 মাসের মধ্যে অনুমোদন দিতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। অন্যথা হলে রাজ্য রাষ্ট্রপতির বিরুদ্ধে আদালতে যেতে পারে, এমনটাই কিন্তু দেশের শীর্ষ আদালতের তরফ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। আমরা এই নিয়ে সরাসরি কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত বিষয় নিয়ে ঠিক কি নির্দেশ দিয়েছে, কি কি বলেছে? আর
রাজ্যের পক্ষে বলা যেতে পারে একটি সুখবর। তার কারণ প্রত্যেক রাজ্যের ক্ষেত্রে বিভিন্ন বিল, এই বিলগুলি সাধারণত রাজ্যের উন্নয়নমূলক স্বার্থে এই বিলগুলি পাশ হয় এবং জনস্বার্থে এই বিলগুলি পাশ করা হয়। অনেক সময় দেখা যায় যে এই বিল পাশের ক্ষেত্রে যে রাজনৈতিক প্রতিবন্ধকতা এসে সৃষ্টি হয়, সেই প্রতিবন্ধকতার ফলে রাজ্য এবং রাজ্যপালের সংঘাত কিন্তু সামনে চলে আসে। এবং বিশেষ করে তুমি জানো যে আমাদের সংবিধানের যে তিনটি আইন আছে, একটি কেন্দ্রীয় আইন, একটি রাজ্য আইন, একটি যৌথ আইন, অর্থাৎ কেন্দ্র এবং রাজ্যের ক্ষেত্রে। অর্থাৎ এই আইন বলে যে বিলগুলি পাশ হয়, অনেক সময় দেখা যায় যে যে বিলগুলি রাজ্যে বিধানসভায় পাশ হচ্ছে সেগুলি অনুমোদনের জন্য রাষ্ট্রপতির অনুমোদনের প্রয়োজন হয়। অনেক সময় রাজ্যপাল এবং রাষ্ট্রপতির অনুমোদনের বিলম্বের জন্য সেই বিলগুলি আটকে থাকে এবং রাজ্যের উন্নয়ন স্তব্ধ হয়ে যায়। এই ক্ষেত্রেই কিন্তু, এই নিয়েই কিন্তু তামিলনাড়ু সরকার এবং তামিলনাড়ু রাজ্যপালের মধ্যে যে সংঘাত, সেই সংঘাতের পরে তা আদালত পর্যন্ত গড়িয়েছে এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় তামিলনাড়ু সরকার। এক্ষেত্রে রাজ্যে আজ যে সুপ্রিম কোর্টের বিচারপতি পারডিওয়ালার বেঞ্চ যে রায় দিয়েছে তা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং প্রতিটি রাজ্যের কাছে সুখবর বলে মনে করছে আইনজ্ঞ মহল। মূলত এই যে বিল রাজ্যপালের কাছে পড়ে থাকার ফলে এই মামলা দায়ের হয় এবং সেক্ষেত্রে আদালত বেশ কিছু পর্যবেক্ষণ করেছেন। সেক্ষেত্রে আদালত বলেছেন যে যদি কোনো বিল রাষ্ট্রপতির কাছে অনুমোদন সাপেক্ষ হয় এবং সেখানে কেন্দ্রীয় সরকারের প্রতিবন্ধকতার সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে এই বিল আনার আগে কেন্দ্রের সঙ্গে রাজ্যগুলির পরামর্শ করার বিশেষ প্রয়োজন। তার ফলে রাজ্য এবং কেন্দ্রের যে সংঘাত, সেই সংঘাত কমবে এবং সেক্ষেত্রে রাজ্যের উন্নয়ন আরও গতি পাবে। আদালত এই প্রসঙ্গে নির্দেশ জারি করতে গিয়ে বেশ কিছু রায়, বেশ কিছু বিষয় কিন্তু উল্লেখ করেছেন। প্রথমত, রাজ্য যখন রাজ্যপালের কাছে অনুমোদনে পাঠাবে এবং রাজ্যপালের কাছ থেকে যখন রাষ্ট্রপতির কাছে যাবে, সেই অনুমোদন 3 মাসের বেশি আটকে রাখা যাবে না। যদি দেখা যায় সেই বিলে কোনো বক্তব্য আছে রাষ্ট্রপতির বা কেন্দ্রীয় আইন মন্ত্রকের কোনো বক্তব্য আছে, সেক্ষেত্রে রাজ্যগুলিকে অবিলম্বে সেই বিষয়গুলি, কোন বিষয়ের ওপর তারা অনুমোদন দিচ্ছে না, সেই বিষয়গুলিকে কেন্দ্রের কাছে রাজ্যকে জানাতে হবে এবং রাজ্যকেও সেই বিষয়ে সদর্থক ভূমিকা গ্রহণ করতে হবে। অর্থাৎ কেন্দ্র যে যে বিষয়গুলির ওপর আপত্তি তুলেছে বা রাষ্ট্রপতি যে বিষয়গুলির ওপরে আপত্তি তুলেছেন, সেই বিষয়গুলি যাতে রাজ্য সদর্থকভাবে সেগুলিকে সংশোধন করে পুনরায় বিলটি অনুমোদনের জন্য পাঠায়, সে বিষয়ে কিন্তু রাজ্যকেও সদর্থক ভূমিকা গ্রহণ করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু যে বিষয়টা বিশেষভাবে দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্ট চাইছে যে এই রাজনৈতিক পাকচক্রে পড়ে রাজ্য, কেন্দ্র, রাষ্ট্রপতি এবং রাজ্যপালের এই চক্রে পড়ে যাতে রাজ্যের উন্নয়ন স্তব্ধ না হয়, মানুষ যাতে তা থেকে বিচ্যুতি না ঘটে, সে বিষয়ে কিন্তু সুপ্রিম কোর্ট বিশেষ ভূমিকা গ্রহণ করেছে। এবং সুপ্রিম কোর্ট এক্ষেত্রে পরিষ্কার জানিয়ে দিয়েছে, রাজ্যপাল এবং রাষ্ট্রপতি যদি এই বিল প্রসঙ্গে বিলম্ব করেন এবং কি কারণে তাদের অনুমোদনে বিলম্ব হচ্ছে সেই বিষয়টিও কিন্তু রাজ্যকে জানাতে হবে। 3 মাসের মধ্যে যদি রাজ্য না জানায়, তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটি রাজ্যের অধিকার থাকছে যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবার। এক্ষেত্রে সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতি এবং রাজ্যপালের উদ্দেশ্যে কিন্তু একটি বিশেষ রায় উল্লেখ করেছেন। রাষ্ট্রপতি এবং রাজ্যপাল যদি মনে করেন এই বিল প্রসঙ্গে সুপ্রিম কোর্টের পরামর্শ নেওয়ার প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা পরামর্শ নিতে পারেন। সেক্ষেত্রে সাংবিধানিক অধিকার রয়েছে তাদের যে সুপ্রিম কোর্টের পরামর্শ নেওয়ার। তা অর্থাৎ সুপ্রিম কোর্ট সর্বত্রভাবে এ বিষয়ে কিন্তু সহযোগিতা করবে এবং সাধারণ মানুষের কথা ভেবে সব দিক কিন্তু খোলা রেখেছে তার রায় এবং পরিষ্কারভাবে রাজ্য এবং রাজ্যপাল এবং রাষ্ট্রপতি প্রত্যেককেই সময়সীমা বেঁধে দিয়েছেন জনগণের স্বার্থে।
এবং সুপ্রিম কোর্ট তার রায়ে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে যদি কখনো দেখা যায় যে রাজ্যের স্বার্থে, অর্থাৎ রাজ্য যে আইন, যে স্টেট ল, সেই ল অনুযায়ী রাজ্যের উন্নয়নের জন্য বিল পাস হয়েছে এবং সেক্ষেত্রে সেই রাজ্য আইনের কথা মাথায় রেখে সেই বিলটি যাতে উন্নয়নমূলক কাজের জন্য দ্রুত পাস করা হয় এবং তা যাতে অনুমোদনে বিলম্ব না হয়, সেদিকেও কিন্তু রাজ্যপাল, রাষ্ট্রপতি এবং কেন্দ্রকে বিশেষভাবে নজর দিতে হবে।
ধন্যবাদ। এতক্ষণ সরাসরি নিউজরুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। অর্থাৎ আটকে থাকা বিল রাষ্ট্রপতিকেও 3 মাসের মধ্যে অনুমোদন দিতে হবে, অন্যথা হলে রাজ্য রাষ্ট্রপতির বিরুদ্ধে আদালতে যেতে পারে। মাইল ফলক রায় এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। রায়ের প্রতিলিপি সব রাজ্যপাল এবং হাইকোর্টকে পাঠানোর নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত।